আপনি কি জানেন কাল কেয়ামতের কঠিন দিবসে কোন ব্যক্তি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে বেশি কাছে থাকবে, সবচাইতে বেশি নিকটে থাকবে? যে ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ পাঠ করবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদের পাশাপাশি যত প্রসিদ্ধ এবং স্বীকৃত দুরুদ আছে, সেই দুরুদ যারা বেশি বেশি পাঠ করবে, কাল কেয়ামতের কঠিন দিবসে তারাই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে বেশি নিকটে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ সম্পর্কে রিয়াদুস সালিহিনের এক হাজার চারশত ছয় নম্বর হাদিস, হজরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সেই ব্যক্তি, সেই সকল লোকেরা সবচেয়ে বেশি আমার নিকটে থাকবে, আকসারুহুম আলাইয়া সলাতুন, যারা আমার উপর বেশি বেশি দুরূদ পাঠ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমরা যদি চাই কিয়ামতের কঠিন দিবসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বেশি কাছে থাকতে, সবচেয়ে বেশি নিকটে থাকতে, তাহলে আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ পাঠ করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করুন। আমিন।